নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বেগুনের একটি রেসিপি। একটু অন্যভাবে তৈরি এই বেগুনের রেসিপিটি ডিনারে রুটি পরোটার সাথে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমরা তো পনির দো পেঁয়াজা, চিকেন দো পেঁয়াজা বা ভেন্ডি দো পেঁয়াজা রেসিপিও বানিয়ে থাকি বা খেয়ে থেকেছি। এটা বেগুন দিয়ে তৈরি দো পেঁয়াজা রেসিপি, বেগুনের দো পেঁয়াজা বলতে পারেন। যদিও আমি এতে একটু আলু ব্যবহার করেছি, সম্পূর্ণ বেগুন দিয়ে নয়। আপনারা চাইলে সম্পূর্ণ বেগুন দিয়েও রেসিপিটি বানাতে পারেন। আমি এখানে সামান্য একটু আলু দিয়েও বানিয়ে নিয়েছি। একদমই অন্যরকম স্বাদের একটি বেগুনের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই রেসিপিটি শুরু করছি। এর জন্য আমি দেখুন বেগুনটাকে এরকম লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আপনারা, আমি আগেও বললাম, পুরো বেগুন দিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, যেটা এইভাবে কেটে নিয়েছি লম্বা করে। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। দুই টেবিল স্পুন তেল খুব ভালো করে গরম করে নিয়ে তাতে বেগুনটাকে প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে আমরা ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আর নুনটা আন্দাজ মতো দিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে যেহেতু এগুলো আমি একটু সরু সরু করে লম্বা করে কেটেছি, তাই এটা একটু হাই ফ্লেমে রেখে ভেজে নিতে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর বেগুনটা কিন্তু ভাজতে ভাজতেই বেশ সিদ্ধ হয়ে যায়। একটু লাল হয়ে ভেজে আসা, মানে লাল রং হয়ে আসা অবধি আমরা এটাকে ভেজে নেব। হাই ফ্লেমে রেখেই আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আপনারা শুধুমাত্র বেগুন দিয়েই বানিয়ে নিতে পারেন। এই দেখুন এরকম একটু গোল্ডেন কালার ধরে এসেছে, একটু লালচে রং হয়ে এসেছে। এবারে আমরা বেগুনটাকে তুলে নেব। আমি এখানে একটু আলু ব্যবহার করেছি, কারণ আমার মেয়ে মানে একেবারে বেগুন দিয়ে শুধু খাবে না, একটু আলু না দিলে ওর কোনো পদই খাওয়া হয় না। তো সেই জন্য আমাকে একটুখানি আলু ব্যবহার করতে হয়েছে। আমি মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, সেটাকেও এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা সরু সরু যে বেগুনগুলো হয় না, একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে বেগুন বাসন্তী করবার সময় বা আমরা ওই লম্বা লম্বা বেগুনগুলোকে ভাজা করি যেরকম, সেই লম্বা বেগুনগুলো দিয়েও কিন্তু এই পদটি বানিয়ে নিতে পারেন। আলুটাকেও দেখুন আমি আন্দাজ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। আলুটাও বেশ একটু লাল হয়ে গিয়েছে, সেই অবস্থা অবধি ভেজে নিয়েছি। এবার এই তেলেই আমি এরকম দেখুন পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো বীজ ছাড়িয়ে নিয়েছি, টমেটোটা বীজ ছাড়িয়ে নিয়েছি, সব এরকম একটু কিউব করে কেটে নিয়েছি। নিয়ে নুন দিয়ে, সামান্য একটু নুন দিয়ে দেবো এখন। গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে দু মিনিট মতো একটুখানি এটাকে ভেজে নেব, যাতে এটার মানে একটু নরম হবে, নুনটা দিয়ে দিচ্ছি সেই জন্য। তবে এর ক্রাঞ্চি ভাবটা যেন থাকে সেই মতো দু মিনিট একটু ভেজে নিয়ে তারপরে আমরা এটাকে তুলে নেব। এইভাবে আমরা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়েছি। আপনারা টমেটোটাকে নাও দিতে পারেন, আর টমেটোটার বীজ ছাড়িয়েই কিন্তু দেবেন। এবার সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা জিরে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একদম একটু মিহি করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজটা মিহি করে কেটে নিয়ে সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু রং ধরে আসা অবধি আমরা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা মানে হালকা ব্রাউন হয়ে এসেছে, এই সময় অবধি পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নেব। এবারে এখানে আমরা দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজটা দেখুন বেশ ভালো করে একটু মানে ব্রাউন হয়ে আসা অবধি ভেজে নিয়েছি, গোল্ডেন ব্রাউন হওয়া অবধি, একেবারে খুব ব্রাউন করিনি, একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি। এবার এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটাকেও খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এবার আমরা গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়েছি ওয়ান ফোর্থ চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে হাফ চামচ মানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে একটুখানি গুঁড়ো মশলাটাকে প্রথমে মানে আমরা কষিয়ে নেব। এইভাবে দেখুন ওই খুন্তিতে লেগে গেলে সহজে মানে ছাড়তে চায় না, তাও একটা চামচ সঙ্গে রাখলে বেশ সুবিধা হয়। চামচ দিয়ে কিন্তু আমরা এইভাবে মশলাটা কাচিয়ে নিতে পারি। এখানে আমি এবার গুঁড়ো মশলাটা কষানো হয়ে গেলে একটা মাঝারি সাইজের টমেটো একটু বেটে নিয়ে দিয়ে দিলাম। টমেটো বাটাটাকেও কিন্তু এবার আমরা ভালো করে কষিয়ে নেব এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি। টমেটো বাটাটা দেওয়ার পরে এবার এগুলো সব মিশিয়ে দিয়ে একটুখানি হতে দেব। তিন চার মিনিট পরে দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, মানে আমাদের মশলা কিন্তু সব খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমরা প্রথমে মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা আগে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আলু ব্যবহার করেছি। আর যদি তার না মানে আলু ব্যবহার না করেন, শুধুমাত্র বেগুন দিয়ে করেন, তাহলে একটু এইখানেই জল দিয়ে দেবেন। হালকা গ্রেভি হয়ে এলে বেগুন আর বাকি মানে টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে একটুখানি নামিয়ে নেবেন। আর যেহেতু এখানে আমি আলু ব্যবহার করেছি, তাই আলুটা প্রথমে একটুখানি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম, কারণ আলুটা একটু সিদ্ধ হতে সময় নেয়। তো এবারে দিয়ে দিচ্ছি জল। জল খুব বেশি দেবো না, দেখুন হাফ কাপ মতো জল দেবো। এটা একদম মানে গ্রেভি রাখছি না, এটার কোনো গ্রেভি রাখবো না, একদম শুকনো শুকনো মানে মাখো মাখো হবে। তাই এখানে আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছি, মশলার সাথে একটু কষিয়ে নিলাম, আর একটুখানি এইভাবে জল দিয়ে দিচ্ছি যাতে এটা ফুটিয়ে নেওয়া যায়, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা এবার ঢাকা দিয়ে একটু রান্না হতে দেবো। তিন চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে হতে দেবো, তাহলে আলুটা আমাদের সিদ্ধ হয়ে যাবে। দেখুন মিনিট চারেক পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। আর আলুটা এই সময় আমরা দেখে নেব। দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা এই সময় একটু চেক করে নিলাম। এবারে আমরা ভেজে রাখা সমস্ত সবজিগুলো, বাকি সবজিগুলো এখানে দিয়ে দেবো, কারণ আর কোনো সবজি কিন্তু সিদ্ধ করবার দরকার নেই। এই ভেজে রাখা বেগুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবই আমরা এখানে এবার দিয়ে দেবো। এইভাবে সব এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুটির সঙ্গে বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগে রুটি দিয়ে খেতে। কিন্তু এই রকম আলু বেগুনের রেসিপি বেশ ভালো লাগে। এই দো পেঁয়াজা, এটা বেগুনের দো পেঁয়াজা আমি এই কারণে বলছি, যেহেতু আমরা দুবার মানে পেঁয়াজ ব্যবহার করেছি, সেই জন্য এটাকে আমি বেগুনের দো পেঁয়াজা নামই দিয়ে দিলাম। এইভাবে দেখুন একটুখানি ভালো করে সব মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু হাই ফ্লেমে রেখেই আমরা এটাকে হতে দেবো। আর সেই সময় আমি একটুখানি ধনে পাতা একটু এইভাবে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমার কেটে রাখা ছিল না, তাই আমি এই কাঁচি দিয়ে এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। দেখুন ভীষণই সহজে একদম চটপটা একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। সব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটুখানি আমরা এইভাবে রান্না করে নেব, তাহলেই আমাদের রেসিপি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। এটাকে আর আমরা ঢাকা দেবো না, কারণ বেগুনটা এমনিতেই মানে সিদ্ধ হয়েই গিয়েছে, তাই আর ঢাকা না দিয়ে মিনিট দুয়েক রেখে দিয়ে এমনি তারপরে আমরা সার্ভ করে দেবো। দেখুন এবার আমরা সার্ভ করে দিচ্ছি একদম শুকনো শুকনো মাখো মাখো আলু বেগুনের দো পেঁয়াজা রেসিপি। রেসিপিটি ট্রাই করবেন আর আশা করি ভালো লাগবে। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। দেখুন ভীষণই চটপটা একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর বন্ধুবান্ধব বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আজ তাহলে আসি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি ভিডিও এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।